একচল্লিশ নম্বর হাদিস শরিফ, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। একচল্লিশ নম্বর হাদিস শরিফ, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। একচল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। বিয়াল্লিশ নম্বর হাদিস শরিফ, ইযা লাম তাস্তাহয়ি ফাসনা মা শি'তা। বিয়াল্লিশ নম্বর হাদিস শরিফ, ইযা লাম তাস্তাহয়ি ফাসনা মা শি'তা। বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, যদি তোমার লজ্জা না থাকে তাহা হলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। তেতাল্লিশ নম্বর হাদিস শরিফ, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। তেতাল্লিশ নম্বর হাদিস শরিফ, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। তেতাল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়। চুয়াল্লিশ নম্বর হাদিস শরিফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাক। চুয়াল্লিশ নম্বর হাদিস শরিফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাক। চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে আমার নিকট বেশি প্রিয় ওই ব্যক্তি যে বেশি চরিত্রবান। পাঁচচল্লিশ নম্বর হাদিস শরীফ, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। পাঁচচল্লিশ নম্বর হাদিস শরীফ, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।
পাঁচচল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের হাদিসের ভিডিও একচল্লিশ নম্বর থেকে পঞ্চাশ নম্বর হাদিস আমরা শিখলাম। এর পরবর্তীতে আমরা এক পঞ্চাশ নম্বর হাদিস থেকে ষাট নম্বর হাদিস পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের সম্মুখে নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।